কোনো রকম কেমিক্যাল ছাড়া সুগন্ধি ধূপবাতি বাড়িতে কিভাবে বানালাম সেটাই জানাচ্ছি। ধূপবাতি বানানোর জন্য প্রথমে ব্যবহার করা ফুলগুলো ছাড়িয়ে নিলাম। এরপর চার পাঁচ দিন ধরে কড়া রোদে ভালো করে ফুলগুলো শুকিয়ে নিলাম। ছোবড়া গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ধুনো গুঁড়ো দিলাম, চন্দন গুঁড়ো, দশকর্মা ভাণ্ডারে চন্দন গুঁড়ো পাওয়া যায়। তেজপাতাও ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর কর্পূর, দারচিনি, লবঙ্গ, এলাচ এইগুলো সব একসাথে মিক্সার মেশিনে গুঁড়ো করে নিলাম। বাটিতে ঘি গরম করে গলিয়ে রেখেছিলাম, ওই গুঁড়োটার মধ্যে ঘিটা অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে, হাত দিয়েও মেশানো যাবে। এরপর দু হাতের তালুতে নিয়ে ধূপের আকার দিয়ে রোদ্দে একদিন রাখতে হবে। ধূপটা যখন জ্বালানো হবে তার ধোঁয়া পুরো বাড়িতে একটা সুন্দর পরিবেশ তৈরি করবে। এত সুন্দর গন্ধে মনটা একদম ভরে ওঠে। আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। কেমিক্যাল ছাড়া এই সুন্দর সুগন্ধি ধূপবাতিগুলো আপনারা বারো মাসের জন্য তৈরি করে রেখে দিতে পারেন। ধন্যবাদ।